বিনা বেতনে চাকরি দেখতে চান? এই তো দেখুন সংসারকে। এই সংসার নামক শব্দটাতে কোনো বেতন নেই, খাটনিরও শেষ নেই। অনেক খাটতেও হয়, আবার বেতনও নেই। তো যাই হোক বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমি মিতু। তো বন্ধুরা, সবার কাছে আমার প্রথমেই একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি দেখা শুরু করার আগেই একটি লাইক দিয়ে শুরু করবেন, আর ভিডিওটি সম্পূর্ণটা দেখে একটা ভালো কমেন্ট করে তারপর আমার ভিডিওটি শেষ করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি সকাল সকাল একদম ঘরের কাজে লেগে পড়লাম। আমি আসলে এই কয়েকদিন বাপের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো বাপের বাড়িতে বেড়াতে যাওয়ার তো আরামটা তো বাপের বাড়িতে ভোগ করে আসছি, কিন্তু এইখানে যে কত খাটনির কাজ রেখে গেছি, কি যে সংসার ফেলে গেছি, সেটা তো বাপের বাড়িতে গিয়ে ভুলেই গেছিলাম। যখন এইখানে এসে পড়লাম তখন আবার মনে পড়লো যে এইখানে তো আমার চাকরির কাজের শেষ নেই। তো যাই হোক, এখন আমার সেই চাকরির কাজগুলোকে আমি করে নিচ্ছিলাম। তো ঘুম থেকে উঠেই আমি আগে বিছানাটাকে ক্লিন করতেছিলাম। আসলে ঘুম থেকে উঠলে বলে ভুল হবে, আমি সকাল সকালে বাবার বাড়িতে চলে আসছি, মানে শ্বশুর বাড়িতে। তো বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসতে বেশিক্ষণ লাগে না, প্রায় 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিট লাগে। তো বাপের বাড়িতে ঘুম থেকে উঠে এইখানে চলে আসছি, বুঝতে পারছেন? তো এখন এসে আমি সব ক্লিন করতেছি। তো এখন বিছনা টিছনা সব তুলে মানে চাদর টাদর সব আমি চেঞ্জ করব। চেঞ্জ করব বলতে অন্য কোনো চাদর আর পাতবো না আজকে। তো এই চাদরটাকে আবার ধুয়ে আবার পেতে দিব, কারণ এটা ধোয়াই ছিল, তার মধ্যে এটা আজকে আবার একটু মানে ক্লিন করে তারপর আবার রোদে শুকিয়ে এখানে এনে আবার পেতে দেব। তো দেখুন আমার বারান্দার অবস্থা কি হয়েছে, আর আমার শাশুড়ি মা দেখুন কত বস্তা টস্তা এখানে এনে রেখেছে। আগের কালের মানুষ তো যা পায় সেটাই এখানে এনে জমা করে। তো যাই হোক, নিজের মানে সংসার নিজেকেই গুছিয়ে রাখতে হবে। শাশুড়ি মার তো অনেক বয়স হয়েছে, সে আর কি দেখবে, সে যা পারবে যা যেমন পারবে তেমনই। তো সকাল সকালই চলে আসছি যেহেতু বাপের বাড়ি থেকে, এখন সকাল সকালই কাজে লেগে পড়লাম, কারণ যত তাড়াতাড়ি নিজের কাজগুলা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি মানে নিজে একটু নিস্তার পাবো। তো এখন আমি বেডশিটগুলোকে খুলে রেখে ওইগুলোকে মানে সাবান জলে ভিজিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঘরটা ঝাড়ু দেওয়ার পরে কিন্তু আমি মানে অফ ক্যামেরায় ঘরটাকে মুছে নিয়েছিলাম। তো এখন আমি একটু ফার্নিচারগুলোকে মুছে নিব। তো এসে দেখি যে ফার্নিচারের উপরে মানে অজস্র বালু পড়ে আছে, পুরো একদম পুরো ঘরটা একদম কিচকিচ করতেছিল। কারণ আমাদের বাসার পাশেই আপনারা দেখতে পারছেন, মানে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অন্তত জানেন যে আমার বাসার পাশেই একটা নতুন বিল্ডিং করা হচ্ছে, আর সেই বিল্ডিংয়ের যে বালু টালু আনা হয়েছে সেগুলো কিন্তু বাতাসে উড়ে উড়ে মানে আমার ঘরে ঢুকে।
তো এখন সেই বালু তো এমনিতে আছে, আর এমনিতেও আমি কতদিন ধরে বাপের বাড়িতে গিয়ে পড়ে আছি, সেই মানে জিনিসের কোনো যত্ন হচ্ছে না। তো এসে আমি আগে আমার ঘর দুয়ার সব পরিষ্কার করছিলাম, আর এই ফার্নিচারগুলোকে একটু মুছে মুছে নিচ্ছিলাম, কারণ এগুলাতে অনেক বালু পড়েছিল। তো যে কথাটা বলতেছিলাম, সব কাজের ছুটি আছে, কিন্তু সংসার নামক কাজের কোনো ছুটি নেই। কারণ আপনি সব কাজ থেকে ছুটি পেলেও একদিন দুই দিন সংসার ছেড়ে আপনি কোথায় যাবেন? আপনার সংসার থেকে কোনো ছুটি নাই, কোনো রেহাই নাই, কোনো নিস্তার নেই। আপনি যত কিছুই করেন না কেন সংসার আপনাকে করতেই হবে, আর সংসারের সব কাজও আপনাকে করতে হবে। আপনি না করলেও হেল্পিং হ্যান্ড থাকলেও আপনাকে আপনার সংসারটাকে গুছিয়ে নেওয়ার মতন সব সিস্টেম করে রাখতে হবে। তো এই তো দেখুন আমার রান্নাঘরটা কী অবস্থা, হযবরল অবস্থা হয়ে গেছে। তো রান্নাঘরটাকে ক্লিন করলাম, আর ক্লিন করার পরেই আমার মেয়েকে খাবার এনে দিলাম, একটু নুডলস সেদ্ধ করে দিয়েছিলাম, কারণ বাপের বাড়ি থেকে ওকে কিছু খাইয়ে আনছিলাম, কিন্তু হঠাৎ করে এসে তার তাড়াতাড়ি করে ভাত রান্না করা যায় না। তো মানে কিছু নুডলস সিদ্ধ করে দিলাম, তো সেই নুডলসটাই আমার মেয়ে খাচ্ছিল। আর এইদিকে আমি দুপুরে রান্নাবান্নার আয়োজন করছিলাম। এত তাড়াহুড়ার মধ্যে তেমন কিছু আয়োজন করতে পারিনি, যেহেতু আসলাম ঘরের অনেক কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, তার জন্য তেমন প্যারা নেইনি খাবার দাবারের বিষয় নিয়ে। তো এখানে আমি কিছুটা ডাল পাতুরি করে নিব, তার জন্য এখানে ডাল ধুয়ে একেবারে কড়াইতে পেঁয়াজ, তারপরে যে শুকনো মরিচ, হলুদ, তারপর ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে এটাকে একটু মাখিয়ে তারপর এর মধ্যে একটু পরেই আমি তেল অ্যাড করব। তো এটাকে আমি আজকে ডাল পাতুরি করে নিব, কারণ বেশি ঝামেলা করতে গেলে হয়তো কি মানে আমার কাজগুলো আমি সারতে পারতাম না। তার জন্য ভাবলাম যে ঘরে তো কোনো পুরুষ মানুষ নেই, আর এই মাসে আমার শাশুড়ি মা আমার বড় জায়ের ঘরে খাবে, তার জন্য ভাবলাম যে মা মেয়ে খাবো, তেমন কোনো আইটেম করার দরকার নেই, হালকা পাতলা করে তাড়াতাড়ি করে রান্না শেষ করে নিই। তো এখন এখানে আমি ডাল পাতুরি বসিয়ে দিয়েছি। তো যতটুকু পরিমাণে পানি লাগবে সেই পানিটা দিয়ে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই তো আমার রান্না শেষ, এখানে ডাল পাতুরিও রান্না শেষ, এখানে আলু সেদ্ধ করে নিয়েছি আর ভাত রান্না করেছি। তো এই তো মা আমি এগুলোই খেয়েছি আজকে। এই তো আমার সংসার, দেখলেন এই চাদরটা কিন্তু সকালেই ধুয়ে দিয়েছিলাম, তো সেটাকে এনে আবার পেতে দিয়েছি। তো আমার সংসারটা মানে আমার ঘরটা যখন একদম ক্লিন থাকে বা গুছানো থাকে তখন কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায়। যাই হোক, এইদিকে বিকেল হতে না হতে বৃষ্টি নেমে গেল। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক কথাই আপনাদের সাথে বলে ফেলছি, জানি না আমার কথাগুলো ঠিক কিনা ভুল, তবে আপনারা যদি আমার কথাগুলোকে ভালোবেসে থাকেন বা আমার ভিডিওগুলোকে আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আর যেই বন্ধুরা আমার আগে থেকে অনেক আগে থেকে বন্ধু, তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করে একটা সুন্দর মন্তব্য রেখে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার।